তুমি কি কখনো খেয়াল করেছ, যখন তুমি তোমার স্বপ্ন কাউকে বলো, তখন হঠাৎ করে কাজের গতি কমে যায়? যে আগুনটা তোমার ভেতরে জ্বলছিল, সেটা যেন ধীরে ধীরে নিভে যায়, কারণ তুমি তোমার শক্তিটা কথায় ব্যয় করে ফেলছ। তুমি হয়তো ভাবো, সবাই তোমার পরিকল্পনা বুঝবে, তোমাকে উৎসাহ দেবে। কিন্তু বাস্তবতা হচ্ছে, সবাই তোমার মতো ভাবে না, চায়ও না তুমি সফল হও। কেউ তোমার স্বপ্নে হাসবে, কেউ বলবে অসম্ভব, আর কেউ চুপচাপ তোমার ব্যর্থতার অপেক্ষা করবে। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা নিজের কিছু করতে পারে না, কিন্তু অন্যের স্বপ্নে বিষ ঢালতে ওস্তাদ। তুমি যদি তাদের সামনে তোমার পরিকল্পনা খুলে দাও, তারা হয়তো মুখে কিছু বলবে না, কিন্তু মনে মনে তোমার পতন কামনা করবে। সফল মানুষরা এটা জানে, তাই তারা কখনো তাদের পরবর্তী পদক্ষেপ কারো সামনে প্রকাশ করে না। তারা নীরবে কাজ করে, চুপচাপ প্রস্তুতি নেয়, আর একদিন হঠাৎ এমন কিছু করে বসে যা দেখে সবাই অবাক হয়ে যায়। তুমি হয়তো ভাবছ, আমি কেন গোপন রাখব? কারণ যখন তুমি নিজের স্বপ্ন কাউকে বলো, তখন তোমার মস্তিষ্ক সেটা ইতিমধ্যেই অর্জিত মনে করে। তোমার ভেতরের সেই ক্ষুধা, সেই আগ্রহ ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়। তুমি কাজ না করে কথায় তৃপ্তি পেতে শুরু করো। তাই মনে রেখো, তোমার পরিকল্পনা যত গোপন থাকবে, তোমার শক্তি তত গভীর হবে। তুমি যত কম বলবে, তত বেশি করতে পারবে। তোমার সাফল্য তখন হবে তোমার নীরব প্রতিশোধ তাদের প্রতি যারা এক সময় তোমাকে হেয় করেছিল। তাই এখন থেকে নিজের পরিকল্পনা মুখে নয়, কর্মে প্রকাশ করো। যারা হাসবে, তাদের হাসতেই দাও। তুমি শুধু কাজ করে যাও, কারণ একদিন তারা চুপ হয়ে যাবে, আর তোমার নামটাই হবে তাদের উত্তর।
তুমি জানো, এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা নিজের কিছু করতে পারেনি, কিন্তু অন্যের স্বপ্ন ভাঙতে ওস্তাদ। তারা সবসময় তোমার চারপাশে ঘুরবে, বন্ধুর মতো, উপদেশদাতার মতো, কিন্তু ভেতরে ভেতরে তারা শুধু চায় তুমি যেন কখনো তোমার স্বপ্নে পৌঁছতে না পারো। তুমি যখনই কিছু শুরু করতে যাও, যখনই নিজের জীবনের জন্য একটা নতুন পরিকল্পনা বানাও, তখনই তারা এসে বলে, ভাই, এটা কঠিন, এটা দিয়ে হবে না, এমন করে কেউ সফল হয় না। তারা চায় তুমি থেমে যাও, তুমি যাতে ভাবো হয়তো আমি পারবো না। আর যখন তুমি সেটা ভাবতে শুরু করো, তোমার ভেতরের আগুনটা ধীরে ধীরে নিভে যায়।
এই কারণেই সফল মানুষরা সবসময় তাদের পরিকল্পনা গোপন রাখে। তারা জানে, কাজটা যত বড়, আওয়াজটা তত কম হওয়া উচিত। যে নিজের স্বপ্নের কথা সবার সামনে বলে বেড়ায়, সে অনেক সময় কাজের আগেই তৃপ্তি পেতে শুরু করে। মনে করে, আমি বলেছি মানেই আমি অর্ধেক কাজ শেষ করেছি। কিন্তু বাস্তবে তখনও কিছুই শুরু হয়নি। তুমি যখন তোমার পরিকল্পনা কাউকে জানাও, তোমার মস্তিষ্ক সেটাকে এমনভাবে নেয় যেন তুমি ইতিমধ্যেই সেটা অর্জন করে ফেলেছ। আর তখনই কাজের প্রতি সেই ক্ষুধা, সেই আগ্রহ হারিয়ে যায়। তুমি কাজ না করে কথা বলেই তৃপ্তি পাও। কিন্তু বাস্তবতা আলাদা। পৃথিবী কাউকে কথার জন্য পুরস্কার দেয় না, দেয় কাজের জন্য। তুমি যত কম বলবে, যত চুপ থাকবে, তত বেশি শক্তি জমবে তোমার ভেতরে। তোমার নীরবতা তখনই হয়ে উঠবে তোমার সবচেয়ে বড় শক্তি। ভেবে দেখো, সিংহ যখন শিকার করে, তখন কি গর্জন করে? না, সে চুপচাপ থাকে, মনোযোগ ধরে রাখে আর এক আঘাতে সব শেষ করে ফেলে। তুমি সেই সিংহের মতো হও। তোমার পরিকল্পনা কারো সামনে খুলে দিও না, কারণ সবাই তোমার মতো চিন্তা করে না, সবাই তোমার ভালো চায় না। কেউ তোমার সাহসকে ভয় পায়, কেউ তোমার আগুন দেখতে চায় না, আর কেউ আবার নিজের অক্ষমতাকে তোমার অগ্রগতির পেছনে লুকাতে চায়। তুমি যদি তাদের সামনে তোমার লক্ষ্য খুলে দাও, তারা সেটা নষ্ট করার চেষ্টা করবে, হয়তো কথা দিয়ে, হয়তো মানসিকভাবে। তুমি জানো কিভাবে সফল মানুষরা এগিয়ে যায়? তারা কাজ করে, কিন্তু কাউকে জানায় না। তারা পড়ে, চেষ্টা করে, বারবার ব্যর্থ হয়, কিন্তু মুখে কিছু বলে না। একদিন যখন তারা সফল হয়, তখন সবাই ভাবে হঠাৎ করে সফল হয়ে গেল। কিন্তু তারা জানে, এটা হঠাৎ নয়, এটা ছিল গোপন যুদ্ধের ফল। তুমি যদি সত্যি বড় কিছু করতে চাও, তাহলে তোমার যুদ্ধটা তোমার ভিতরে শুরু করতে হবে, নীরবে, গোপনে, একা, তোমার ঘরের চার দেয়ালের মধ্যে, রাতের নিস্তব্ধতায়, যেখানে কেউ নেই, সেখানেই তৈরি হবে তোমার সাম্রাজ্য। তুমি যত নীরবে কাজ করবে, তোমার ফলাফল তত জোরে আওয়াজ করবে। আর যখন সময় আসবে, তোমার অর্জন এত উজ্জ্বল হবে যে তাদের চোখ রক্ষা করার জন্য অন্ধকার খুঁজতে হবে। তাই এখনই সিদ্ধান্ত নাও, তুমি মুখে নয়, কাজে প্রমাণ দেবে। তুমি পরিকল্পনা কাউকে জানাবে না। তুমি সবার মতো হবে না, কারণ তুমি জন্মেছ আলাদা হতে। তোমার ভিতরের আগুনটা অন্যদের মতো নয়। তুমি অন্যদের মতো করেই বাঁচলে, তাহলে তুমি আর অন্যদের চেয়ে আলাদা কেন হবে? এখন থেকেই শুরু করো। চুপ থাকো, কাজ করো, নিজের সাথে প্রতিশ্রুতি রাখো, প্রতিদিন একটু একটু করে আগাও। হয়তো কেউ দেখবে না, হয়তো কেউ বুঝবে না, কিন্তু একদিন তারা তাকিয়ে থাকবে শুধু তোমার দিকেই।
তোমার নাম হবে প্রমাণ যে নীরব মানুষও ইতিহাস গড়ে। তোমার কাজ হবে উত্তর যারা তোমাকে নিয়ে সন্দেহ করেছিল, আর তোমার সাফল্য হবে প্রতিশোধ যারা তোমার স্বপ্নকে হেসে উড়িয়ে দিয়েছিল তাদের জন্য। তাই এখন থেকে মনে রেখো, পরিকল্পনা মুখে নয়, কাগজে নয়, শব্দে নয়, কাজে রাখো। তুমি নীরব থাকো আর তোমার সাফল্যকে কথা বলতে দাও, কারণ পৃথিবী কখনো কথা শোনে না, পৃথিবী দেখে ফলাফল। তাই নিজের পরিকল্পনা গোপন রাখো এবং এমনভাবে কাজ করো যাতে একদিন সবাই জানতে বাধ্য হয় তুমি কি করতে পারো।
তুমি হয়তো আজ চুপ করে আছো, কারণ তোমার পরিকল্পনা নিয়ে কেউ বিশ্বাস করেনি। তুমি যেটা করতে চেয়েছিলে সেটাকে মানুষ হাসির খোরাক বানিয়েছে। তোমার চোখে আগুন দেখে তারা ভয় পেয়েছে, তাই তারা তোমার চোখের আগুন নিভিয়ে দিতে চেয়েছে কথার মাধ্যমে। কিন্তু তুমি এখনও টিকে আছো, কারণ তোমার ভেতরের আগুনটা এখনও নিভে যায়নি। তুমি হয়তো নীরব, কিন্তু তুমি হেরে যাওনি। তুমি শুধু সময়ের অপেক্ষায় আছো, যে মুহূর্তে তোমার পরিশ্রম, তোমার নীরব যুদ্ধ, তোমার একাগ্রতা সব মিলেমিশে এক মহা বিস্ফোরণ ঘটাবে। এই পৃথিবী একটা মজার জায়গা। এখানে সবাই পরামর্শ দিতে পারে, কিন্তু কাজ করতে চায় না। সবাই সমালোচনা করতে পারে, কিন্তু ঝুঁকি নিতে ভয় পায়। তুমি যদি আলাদা কিছু করো, তারা বলবে বোকা, আর যদি ব্যর্থ হও, তারা বলবে আমি তো আগেই বলেছিলাম। তুমি যদি সফল হও, তারা বলবে ভাগ্য ভালো ছিল। তুমি যাই করো না কেন, তাদের বলার মতো কিছু না কিছু থাকবেই। তাই তাদের কথায় মন দিও না। তাদের কথাগুলো হলো শুধু পরীক্ষা, যে পরীক্ষা প্রমাণ করে তুমি মানসিকভাবে কতটা শক্ত। তুমি যদি সত্যিই সফল হতে চাও, তাহলে তোমাকে একটাই কাজ করতে হবে, নিজের পরিকল্পনা গোপন রাখতে হবে। কারণ যত কম মানুষ জানবে তুমি কি করতে যাচ্ছ, তত কম বাধা আসবে তোমার পথে। তুমি ভাবতে পারো সবাই জানলে ভালো, সবাই বুঝবে, কিন্তু না, বাস্তবে সবাই তোমার মতো ভাববে না, কারণ সবাই তোমার ভেতরের আগুনটা দেখতে পায় না। তুমি হয়তো রাত জেগে কাজ করছো, কেউ দেখে না, কেউ জানে না। তারা শুধু তোমার ফলাফল দেখবে আর তখন বলবে, এই লোকটা তো ভাগ্যবান। কিন্তু তারা জানে না ভাগ্য বলে কিছু নেই। যা আছে সেটা হলো নীরব সংগ্রাম, অবিরাম চেষ্টা, অগণিত ব্যর্থতা এবং এমন কিছু মুহূর্ত যেখানে তুমি একা কেঁদেছ, তবু হাল ছাড়নি।
তুমি জানো, জীবনের সবচেয়ে বড় যুদ্ধগুলো মাঠে হয় না, হয় মনের ভেতরে। তুমি যতবার ভেবেছ হয়তো আমি পারবো না, সেই মুহূর্তেই তোমার মধ্যে একটা যুদ্ধ শুরু হয়েছে। আর যে মানুষ নিজের ভেতরের যুদ্ধটা জিতে নেয়, তাকে কেউ থামাতে পারে না। তাই এখন থেকে নীরব থেকো, কারণ নীরব মানুষরাই সবচেয়ে বিপজ্জনক। তারা কথা বলে না, তারা কাজ করে। তারা আলোচনায় থাকে না, তারা ইতিহাসে জায়গা করে নেয়। মনে রেখো, তুমি যা তৈরি করছো সেটা এখনো অদৃশ্য, কিন্তু একদিন সেই অদৃশ্য জিনিসটাই পৃথিবীর সবচেয়ে বড় দৃশ্যমান সাফল্যে রূপ নেবে। এখন হয়তো কেউ তোমাকে গুরুত্ব দিচ্ছে না, হয়তো তোমার স্বপ্ন নিয়ে হাসছে, হয়তো তোমাকে বলছে তুই বড় কিছু করতে পারবি না। কিন্তু একদিন সেই একই মানুষ তোমার গল্প শুনে অনুপ্রাণিত হবে। তারা বলবে, ওর মতো হতে চাই। কিন্তু তখন তুমি অনেক দূরে চলে গেছো, কারণ তুমি আজ থেকেই গোপনে যুদ্ধ শুরু করেছ। তুমি এখনো কথা বলছো না, কিন্তু তোমার কাজ একদিন সব কথা বলবে। তোমার ব্যর্থতাগুলো হবে অভিজ্ঞতা, তোমার একাকিত্ব হবে শক্তি, আর তোমার নীরবতাই হয়ে উঠবে তলোয়ার। তুমি জানো, সফল মানুষদের মুখে সাধারণত কম কথা থাকে, কারণ তারা জানে সময়ের আগে কিছু বলা মানে নিজের শক্তিকে আগেই ফাঁস করে দেওয়া। তুমি যদি এখন তোমার পরিকল্পনা মুখে বলো, তাহলে তোমার মস্তিষ্ক সেটাকে সম্পন্ন ধরে নেয়, আর তখন তোমার ভেতরের ক্ষুধা কমে যায়। তুমি খেয়াল করো, যে মানুষ সব সময় বলে আমি এটা করব, আমি ওটা করব, তারা কখনো করে না। আর যে মানুষ চুপ থাকে, সে একদিন হঠাৎ কিছু করে ফেলে, আর পৃথিবী তখন অবাক হয়ে যায়। তুমি সেই চুপ মানুষটার মতো হও, যে কাউকে বলে না সে কি করছে, কিন্তু করে এমন কিছু যাতে সবাই একদিন মাথা নত করে সম্মান জানায়। তুমি এখন থেকে প্রতিদিন একটু একটু করে কাজ করো। কেউ দেখুক বা না দেখুক, তুমি চালিয়ে যাও। কেউ প্রশংসা করুক বা না করুক, তুমি থামবে না, কারণ তুমি জানো প্রতিদিনের সেই ছোট ছোট কাজগুলোই একদিন বিশাল কিছুতে রূপ নেবে। তুমি যতই পরিশ্রম করবে, ততই তুমি নিজের মধ্যে পরিবর্তন টের পাবে। তুমি আর আগের মানুষ থাকবে না। তুমি শান্ত হবে, গভীর হবে, স্থির হবে। তোমার ভেতরের আগুনটা আরও স্থায়ী হয়ে উঠবে। আর যখন সময় আসবে, তুমি তোমার সাফল্য দিয়ে পৃথিবীকে উত্তর দেবে। তুমি বলবে না আমি পারবো, তুমি শুধু করে দেখাবে।
আর তখন যারা একসময় তোমার স্বপ্নে হাসত, তারা নিজের মুখে হাত দিয়ে থাকবে, চুপ হয়ে যাবে, কারণ তারা বুঝে যাবে নীরব মানুষকে কখনো হালকাভাবে নেওয়া যায় না। তুমি জানো ভাই, তোমার জীবনটা তোমার যুদ্ধ। এই যুদ্ধ কেউ তোমার হয়ে লড়বে না। তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, তোমার গন্তব্য সব তোমার নিজের। তাই গোপনে যুদ্ধ করো, নীরবে লড়ো, আর একদিন গর্ব করে দাঁড়াও, যাতে তোমার সাফল্যই হয় তোমার পরিচয়। মনে রেখো, যে মানুষ চুপচাপ কাজ করে, সে একদিন এমন আওয়াজ তোলে যা ইতিহাসে রয়ে যায় চিরকাল। তাই আজ থেকেই শুরু করো। তোমার পরিকল্পনা মুখে নয়, তোমার কাজে রাখো। নীরবে লড়ো, ধৈর্য ধরো, আর বিশ্বাস রাখো, তুমি পারবেই।
তুমি হয়তো আজ নীরব, কারণ অনেকেই তোমাকে বুঝতে পারেনি। তুমি যা স্বপ্ন দেখো, তারা সেটাকে কল্পনা বলে হেসে উড়িয়ে দেয়। তুমি যা করতে চাও, তারা বলে এটা অসম্ভব। কিন্তু তুমি জানো কি, এই অসম্ভব শব্দটাই তোমার সবচেয়ে বড় প্রেরণা হওয়া উচিত। কারণ প্রতিবার কেউ যখন তোমাকে বলে তুই পারবি না, ঠিক সেই মুহূর্তেই তোমার ভেতরে এক নতুন আগুন জ্বলে ওঠে। তুমি হয়তো এখন একা, তোমার পরিকল্পনা কেউ জানে না, কেউ বোঝে না তুমি কি করতে যাচ্ছ। কিন্তু এই একাকিত্বটাই তোমার শক্তি। যত নীরবে তুমি কাজ করবে, তত জোরে একদিন তোমার সাফল্য আওয়াজ তুলবে। পৃথিবী কখনো কথা শোনে না, পৃথিবী দেখে ফলাফল। তুমি যত কথা বলবে, মানুষ হাসবে। তুমি যত কাজ করবে, মানুষ চুপ হয়ে যাবে। তুমি জানো, সফল মানুষরা একটা জিনিস বোঝে, পরিকল্পনা গোপন রাখো। কারণ যখন তুমি তোমার লক্ষ্য কাউকে জানাও, তখন অনেকেই সেটা ধ্বংস করার চেষ্টা করে। কেউ মুখে বলে না, কিন্তু মনে মনে চায় তুমি যেন ব্যর্থ হও, যাতে তারা নিজেদের অক্ষমতাকে তোমার ব্যর্থতার আড়ালে লুকাতে পারে। তারা তোমাকে ব্যর্থ দেখতে চায়, কারণ তোমার সাফল্য তাদের চোখে আঙুল দিয়ে দেখায় তারা কিছুই করেনি। তুমি যত বড় কিছু করার পরিকল্পনা করবে, ততই মানুষ তোমাকে থামানোর চেষ্টা করবে। তারা বলবে, ভাই, এটা করে লাভ কি? এত কষ্ট করে কি হবে? সবাই তো এমন করে, তুই আলাদা কেন? ঠিক এখানেই তোমার পরীক্ষা। তুমি হয়তো তখন ভাববে, আমি কি ভুল করছি? কিন্তু মা, তুমি ভুল করছো না। তুমি আলাদা, তুমি অন্যরকম, তাই সবাই তোমাকে বুঝতে পারছে না। তুমি যদি সত্যি কিছু বড় করতে চাও, তাহলে এই পৃথিবী একদিন তোমার বিপক্ষে যাবে। কারণ এই পৃথিবী চায় তুমি যেন সাধারণ থাকো, তুমি যেন ওদের মতো ভিড়ে হারিয়ে যাও। কিন্তু তুমি হারবে না। তুমি এখন চুপ থেকো, কাজ করো, দিনরাত নিজের মতো করে তৈরি হও। কেউ জানবে না তুমি কি করছো, কিন্তু একদিন তারা জানবে তুমি কেন চুপ ছিলে।
তুমি এখন যা করছো সেটা হয়তো কেউ দেখছে না। তুমি হয়তো রাতের পর রাত কাজ করছো, ঘুম হারাম করে চেষ্টা করছো, অগণিত বাধা সামলাচ্ছ, কিন্তু কেউ কিছু জানে না। এটাই ঠিক, কারণ তোমার পরিশ্রম গোপন থাকলেই তার শক্তি সবচেয়ে বেশি হয়। যখন তুমি কাউকে বলো না, তখন তুমি নিজের ভেতরে একটা চাপ তৈরি করো, যেটা তোমাকে থামতে দেয় না। তুমি ভাবো, আমি কাউকে বলিনি, তাই আমি ব্যর্থ হতে পারি না। এই ভাবনাটাই তোমাকে ঠেলে দেয় সামনে। আর একদিন যখন তুমি সফল হবে, তুমি কথা না বলেও পৃথিবীকে উত্তর দেবে। তারা দেখবে তোমার ফলাফল আর চুপ হয়ে যাবে। তুমি জানো, যখন সিংহ শিকার করে, সে কোনো আওয়াজ করে না। সে অপেক্ষা করে নীরবে, ধৈর্য ধরে। তার পুরো শক্তি সে লুকিয়ে রাখে যতক্ষণ না সঠিক সময় আসে। আর যখন আসে, এক আঘাতেই সব শেষ করে দেয়। তুমি সেই সিংহের মতো হও। তোমার পরিকল্পনা কাউকে ভোলো না, তোমার লক্ষ্য কাউকে বোঝাও না। সবাই বুঝবে না, কারণ সবাই সিংহ নয়। তোমার কাজ, তোমার চেষ্টা, তোমার সংগ্রাম সবকিছু গোপন রাখো। তুমি প্রতিদিন একটু একটু করে কাজ করো, তোমার পথ তৈরি করো। আর যখন সময় আসবে, তুমি এমনভাবে সাফল্য অর্জন করবে যে পৃথিবী তাকিয়ে থাকবে আর বলবে, এই লোকটা কোথা থেকে এলো?
তুমি এখন নীরবে কাজ করছো, কেউ দেখছে না, কেউ জানছে না, কেউ তোমার রাতের পরিশ্রম বোঝে না। তুমি হয়তো প্রতিদিন ক্লান্ত হয়ে পড়ো, মাথা ঘুরে যায়, মন ভেঙে যায়, কিন্তু তবুও তুমি থামো না, কারণ তোমার একটা লক্ষ্য আছে। তুমি জানো, এই পৃথিবী শুধু সফল মানুষদের কথা মনে রাখে। যারা মাঝপথে হাল ছেড়ে দেয়, তাদের কেউ মনে রাখে না। তুমি যদি মাঝপথে থেমে যাও, তুমি সেই ভিড়ের অংশ হয়ে যাবে, যাদের নাম কেউ জানে না, যাদের গল্প কেউ শোনে না। কিন্তু তুমি তো এসেছো নিজের গল্প লেখার জন্য, অন্যের মতো হয়ে বেঁচে থাকার জন্য না। তুমি জানো তোমার যাত্রাটা সহজ হবে না, কারণ যে পথ ইতিহাসে যায়, সেই পথ কখনোই ফুলে ঢাকা হয় না। সেখানে কাঁটা থাকবে, ব্যথা থাকবে, একাকিত্ব থাকবে, কিন্তু সেই কাঁটাগুলোর মাঝ দিয়েই তুমি তোমার সিংহাসনের রাস্তা তৈরি করবে। অনেকে তোমাকে অবহেলা করবে। তারা বলবে, তুই খুব বড় কিছু ভাবছিস নাকি? তারা হাসবে, তারা তোমাকে নিয়ে ঠাট্টা করবে। কিন্তু তুমি চুপ থেকো ভাই। তুমি শুধু ভাবো, তোমরা আজ হাসছ, কিন্তু একদিন এই হাসিটাই মিলিয়ে যাবে। তুমি জানো কেন সফল মানুষরা বেশি কথা বলে না? কারণ তারা জানে প্রত্যেকটা কথা মানে এক একটা শক্তির অপচয়। তুমি যত বেশি বলবে, তত বেশি তোমার মনোযোগ হারাবে। তুমি যত বেশি প্রমাণ করার চেষ্টা করবে, তত বেশি নিজের শক্তি নষ্ট করবে। তুমি কথা কম বলো, কাজ বেশি করো, কারণ একদিন তোমার কাজের শব্দ তোমার হয়ে গর্জে উঠবে।
তুমি এখন থেকে বুঝে রেখো, মানুষ যখন তোমাকে উপেক্ষা করে, তখনই তারা তোমাকে ভয় পায়, কারণ তারা জানে তুমি যেই জিনিসটার পেছনে লেগে গেছো, ওটা তুমি একদিন করেই ফেলবে। তুমি হয়তো এখন ছোট জায়গায় আছো, তোমার পাশে কেউ নেই, তোমার নাম কেউ জানে না, কিন্তু তুমি থেমো না। এই ছোট জায়গাটাই একদিন হবে তোমার রাজ্য। এই নীরব ঘরটাই একদিন হয়ে উঠবে তোমার সাফল্যের সাক্ষী। তুমি এখন প্রতিদিন যে পরিশ্রম করছো, যে ঘুম হারাচ্ছ, যে সময় দিচ্ছ, তুমি বুঝতে পারছো না, কিন্তু এই সবই তোমার জীবনের ভিত্তি তৈরি করছে। একদিন যখন সবাই তোমাকে চিনবে, যখন তারা তোমার নাম নেবে, যখন তারা তোমার মতো হতে চাইবে, তখন তুমি বুঝবে তোমার এই নীরবতা, এই একাকিত্ব, এই সময়ের ত্যাগ, এগুলোই ছিল তোমার জীবনের সেরা বিনিয়োগ। তুমি জানো, এই পৃথিবীর সবচেয়ে বড় আওয়াজ আসে নীরব পরিশ্রম থেকে। যে মানুষ চুপ করে থেকে নিজের কাজ করে, তার সাফল্য এমন একদিন বিস্ফোরিত হয় যে সেই আওয়াজ সবার কানে পৌঁছায়। তুমি এখন সেই আওয়াজের পথে হাঁটছ। তুমি হয়তো একা, কিন্তু একদিন সবাই তোমার পাশে আসবে। তুমি হয়তো এখন নিঃস্ব, কিন্তু একদিন তুমি এত সমৃদ্ধ হবে যে মানুষ তোমার কাছ থেকে আলো চাইবে। তুমি এখন যা করছো তার ফল আজ দেখছ না, কিন্তু সময় তোমার পাশে আছে। সময় তোমার নীরবতাকে লিখে রাখছে, তোমার ঘামের প্রতিটা ফোঁটা মনে রাখছে। আর যখন সময় আসবে, তখন সে তোমার হয়ে প্রতিশোধ নেবে। তোমার সাফল্য হবে সেই প্রতিশোধ, যারা একসময় তোমাকে উপহাস করেছিল, তোমার স্বপ্নকে তুচ্ছ ভেবেছিল, তোমার পরিশ্রমকে গুরুত্ব দেয়নি, তাদের সবার সামনে তুমি দাঁড়াবে। তুমি হাসবে না, তুমি কিচ্ছু বলবে না, তুমি শুধু চুপচাপ তাকিয়ে থাকবে। আর তোমার সাফল্যই বলবে, আমি তো তোমাদের কথা শুনিনি।
তুমি অনেক সহ্য করেছ, তুমি অনেক নীরব থেকেছ, তুমি অনেক অপমান, অবহেলা, ঠাট্টা সহ্য করেছ, কিন্তু এখন সময় এসেছে দাঁড়িয়ে যাওয়ার। এই পৃথিবী এমনই ভাই, তুমি যখন হেরে যাও, তারা হাসে। তুমি যখন কাঁদো, তারা বলে, দেখ, দুর্বল মানুষ। কিন্তু যখন তুমি জয়ী হও, যখন তুমি নিজের ইতিহাস লিখে ফেলো, তখন সেই মানুষগুলোই তোমার পাশে দাঁড়িয়ে ছবি তোলে। তাই এখন আর কোনো প্রমাণের দরকার নেই, এখন দরকার শুধু ফলাফল। কারণ ফলাফলই সেই একমাত্র ভাষা যেটা পৃথিবী বোঝে, যেটা কাউকে চুপ করিয়ে দেয়, যেটা হাজার কথা থেকে বড়।
তুমি এখন জানো, সাফল্য কখনো হঠাৎ আসে না। এটা ধীরে ধীরে গড়ে ওঠে রাতের নিঃশব্দ মুহূর্তে, যখন সবাই ঘুমায় আর তুমি জেগে থাকো। তুমি এখন জানো কিভাবে একা লড়তে হয়, কিভাবে নিজের ভয়কে জয় করতে হয়, কিভাবে নিজের প্রতি বিশ্বাস রাখতে হয় যখন কেউই তোমার পাশে নেই। তুমি এখন জানো, যে মানুষ বারবার পড়ে গিয়ে ওঠে, সেই আসল বিজয়ী। তুমি হারোনি, তুমি শুধু তৈরি হচ্ছ। তুমি এখন নিজের ইতিহাস লিখছ, আর ইতিহাস লেখা কখনো সহজ না। তুমি এখন এমন এক অধ্যায়ের শুরুতে আছো যেখান থেকে ফিরে যাওয়ার কোনো রাস্তা নেই। তুমি যদি থেমে যাও, সব শেষ। কিন্তু তুমি যদি লেগে থাকো, তাহলে পৃথিবী তোমার নাম মনে রাখবে। একদিন তুমি সেই জায়গায় দাঁড়াবে যেখানে একসময় যেতে ভয় পেতে। তুমি হাসবে, কারণ তুমি জানবে সব কষ্ট, সব অপেক্ষা, সব পরিশ্রম তোমাকে এখানেই নিয়ে এসেছে। তুমি মনে করো, যে সময় তুমি কেঁদেছিলে, যে সময় সবাই তোমাকে নিয়ে মজা করছিল, যে সময় তুমি নিজেকে দুর্বল ভাবছিলে, সেই সময়গুলোই তোমাকে শক্ত করে তুলেছে। তুমি এখন বুঝতে পারছো, প্রতিটা ব্যর্থতা, প্রতিটা অবহেলা ছিল একটা পরীক্ষা, প্রতিটা না ছিল এক একটা ধাক্কা যা তোমাকে ঠেলে দিয়েছে তোমার আসল পথে। তুমি আজ যদি নিজের দিকে তাকাও, তুমি দেখবে তুমি আগের সেই মানুষটা আর নেই। তুমি বদলে গেছো, তুমি পরিণত হয়েছ, তুমি আগুন হয়ে গেছো। এই আগুন নিভিও না। এই আগুনই তোমার শক্তি, এই আগুনই তোমার সাফল্যের আলো। তুমি যতদিনই আগুনটা বাঁচিয়ে রাখবে, ততদিন তোমার হারার সুযোগ নেই। তুমি একদিন এমন জায়গায় পৌঁছাবে যেখানে একসময় পৌঁছানো অসম্ভব মনে হয়েছিল। তুমি দেখবে, যারা একসময় তোমাকে সন্দেহ করছিল, তারা এখন তোমার পরামর্শ চাইছে। যারা বলেছিল তুই পারবি না, তারা এখন বলবে, ভাই, তোর মতো হতে চাই। তুমি তখন হাসবে না, তুমি শুধু বলবে, আমি কখনো হাল ছাড়িনি। এই কথাটাই তোমার সবচেয়ে বড় জয়, কারণ তুমি জানো তুমি তোমার ভয়কে হারিয়েছ, তুমি তোমার সন্দেহকে পরাজিত করেছ, তুমি তোমার অতীতকে পেছনে ফেলে দিয়েছ। তুমি এখন অন্যরকম মানুষ। তুমি এখন সেই মানুষ যে নিজের ভাগ্য নিজে লেখে। তুমি যখন সকালবেলায় আকাশের দিকে তাকাবে, তুমি জানবে, এটাই আমার সময়। এটাই সেই সময় যখন আমার সব নীরবতা কথা বলবে, যখন আমার প্রতিটা ঘামের ফোঁটা ঝলক দেবে আলো হয়ে, যখন আমার কাজ গর্জে উঠবে পুরো পৃথিবীর সামনে। তুমি তখন বুঝবে তুমি ঠিক ছিলে, তোমার পরিশ্রম ঠিক ছিল, তোমার বিশ্বাস ঠিক ছিল। তুমি তখন বলবে, আমি থামিনি, কারণ আমি জানতাম আমি একদিন জিতব।
তুমি এখন সেই পথে হাঁটছ যেখানে প্রতিটা পা ফেলাই ইতিহাস। তুমি এখন সেই যোদ্ধা যে যুদ্ধের মাঝেও হাসতে জানে। তুমি এখন সেই মানুষ যার নীরবতা গর্জনের থেকেও ভয়ঙ্কর। এখন সময় তোমার, এখন সময় নিজের ভেতরের আগুনকে মুক্ত করার। তুমি আর কারো জন্য থেমো না, তুমি আর কারো কথায় ভেঙো না। তুমি শুধু সামনে এগিয়ে যাও আর প্রতিটা পদক্ষেপে প্রমাণ দাও, তুমি পারবে, তুমি করছো, তুমি জয়ী হচ্ছ। তুমি শুধু সময়কে একটু দাও ভাই, সময় তোমার পাশে আছে। তুমি থেমে যেও না, তুমি লেগে থাকো, আর একদিন পৃথিবী তাকিয়ে থাকবে তোমার নামের সামনে দাঁড়িয়ে হাততালি দিতে দিতে। সেদিন তুমি কিছু বলবে না, তুমি শুধু চোখ বন্ধ করে বলবে, আমি তো বলেছিলাম আমি একদিন প্রমাণ দেব।
এই কথাগুলো যদি তোমার হৃদয়ে একটু হলেও ছোঁয়া দেয়, তাহলে ভাই, একটিবার চোখ বন্ধ করে নিজের নামটা মনে করো, কারণ এই নামটাই একদিন পৃথিবী মনে রাখবে। তোমার স্বপ্নগুলো মরার জন্যে না, ওগুলো বাঁচার জন্যে, জ্বলার জন্যে, প্রমাণের জন্যে। আর আমি চাই তুমি প্রতিটা দিনে নিজের আগের ভার্সনকে হারিয়ে নতুন তুমি হয়ে ওঠো। তাই যদি আজকের এই কথাগুলো তোমার মনে একটু আগুন জ্বালিয়ে দেয়, তাহলে এই ভিডিওটায় একটা হৃদয় দিয়ে জানিয়ে দিও তুমি এখনো থামোনি। ভিডিওটা লাইক করো, কমেন্টে লেখো, "আমি প্রমাণ দেব", কারণ এই একটা কমেন্টই হবে তোমার প্রতিজ্ঞা আজকের জন্য। আর হ্যাঁ ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অন করে রাখো ভিন্ন, কারণ সামনে আরও অনেক এমন ভিডিও আসছে যেগুলো তোমার ভয় মুছে ফেলবে, মনোবল বাড়াবে আর তোমাকে মনে করিয়ে দেবে তুমি পারবে। মনে রেখো, এটা শুধু একটা ভিডিও না, এটা তোমার যাত্রার শুরু। তুমি এখন সেই পথে আছো যেখান থেকে ফেরার কোনো মানে নেই। তুমি চলতে থাকো, আর আমি থাকব তোমার পাশে, প্রতিটা মোটিভেশন, প্রতিটা কথায়, প্রতিটা লড়াইয়ে।